প্রথমবারের মতো রাজধানীর বাইরে জাঁকজমকপূর্ণভাবে জাতীয় অনূর্ধ্ব ১৯ ফুটবল দলের ক্যাম্পেইন উদ্বোধন করা হয়েছে। যশোর শহরের হামিদপুর শামসুল হুদা ফুটবল একাডেমি মাঠে এ খেলার উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ আজহারুল ইসলাম। মনোরম পরিবেশে প্রশিক্ষণে আসতে পেরে আনন্দিত কোচ ও খেলোয়াড়রা। ঢাকার বাইরে প্রথমবারের মতো যশোরে ২ সপ্তাহব্যাপী এই প্রস্তুতি ক্যাম্পে অংশ নিচ্ছেন ৩৫ জন খেলোয়াড়। প্রশিক্ষণে পারফরমেন্সের মাধ্যমে ২৩ জনকে বাছাই করা হবে টুর্নামেন্টের জন্য। আগামী ৯ থেকে ১৮ মে ভারতের অরুণাচল প্রদেশের সাফ অনূর্ধ্ব ১৯ চ্যাম্পিয়নশিপ হবে। Bangladesh দলও সেই খেলায় অংশ নেবেন। ম্যানেজার এবং কোচ আমাদেরকে জানিয়েছেন, আমরা অনেকবারই রানার্স আপ হয়েছি, এখন আমরা প্রস্তুতি গ্রহণ করছি চ্যাম্পিয়ন হওয়ার জন্য।
হ্যালো, শব্দযন্ত্র পরীক্ষা করেছে। হ্যালো, শব্দযন্ত্র পরীক্ষা।
এই ওখানে দেখো তো ডেকোরেশনের লোক আছে কিনা পিছনে।